দর্শক, বাংলাদেশ জামাত ইসলাম একটি একামতে দিনের প্রতিষ্ঠান। আমাদের বাংলাদেশে অনেক ইসলামী দল আছে, কিন্তু জামাত ইসলামের মতো নয়। জামাত ইসলামের তুলনা জামাত ইসলাম নিজেই। বাংলাদেশে অনেক ইসলামী সংগঠন আছে, ইসলামী দল আছে, সেসব দলের ভিতরে অনেক দল তৈরি হয়েছে। একটি দলের ভিতরে মতবিরোধ, দ্বন্দ্ব, মতপার্থক্য থাকতে পারে, সে জেদ ধরে নতুন কোনো দল তৈরি হওয়ার নজির বাংলাদেশ জামাত ইসলামে নাই। জামাত ইসলামের শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত এমন ইতিহাস নাই। উনিশশো একচল্লিশ সালে বাংলাদেশ জামাত ইসলাম প্রতিষ্ঠিত হয়, আজ দু হাজার চব্বিশ সাল, প্রায় তেরাশি বছর অতিবাহিত হয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। তারপরে এই দলের ভিতরে, এই দল থেকে একটি দলও তৈরি হয়নি। তাদের ভিতরেও দ্বন্দ্ব হয়, কিন্তু তারা সরাসরি সেটা সামনাসামনি বসে সেটা সমাধান করে, যা এমন ঘটনা অন্য দলের ভিতরে আপনারা কখনো পাননি, দেখেননি। বাংলাদেশে অনেক ইসলামী সংগঠন, ইসলামী দল আছে, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের মতো নয়। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের তুলনা অন্য কোনো ইসলামী দল বা অন্য কোনো সংগঠন দিয়ে তুলনা করা যায় না। বাংলাদেশ জামাত ইসলামের তুলনা একমাত্র বাংলাদেশ জামাত ইসলামী দিয়ে। তো দর্শক, এই নিয়ে একটি ছোট্ট ভিডিও ক্লিপ আমার পাশের স্ক্রিনে চালাবো, অবশ্যই আপনারা শুনবেন। দর্শক, যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আর পাঁচ নাম্বার যেই দলে ইসলামের কথাগুলো প্রচার করা হয় সেটার নাম বাংলাদেশ জামাত ইসলামী। আমি কোন দলের সেটা বড় কথা নয়, গর্বের সাথে কথা বলতে বাধ্য হচ্ছি, এই বাংলার জমিনে অদ্যবধি পর্যন্ত এই ইসলামিক দলটার ভিতরে নতুন কোন নতুন কোন দল তৈরি হয় না, নতুন কোন দল তৈরি হয় নাই। আত্মকলহ নিজেদের ভিতরে নাই, থাকলে মুহূর্তের মধ্যে তা মিটিয়ে নেয়। কারণ এরা দুটো জিনিস সামনে রাখে, এক নাম্বার কোরআন, দুই নাম্বার হাদিস। যদি এটার সাথে হলে পরে তুমি থাকবে, আর যদি না মেলে সারা পৃথিবীর পরিচিত মুখ যদি হয় তাকে বয়কট করতে এক মুহূর্ত দ্বিধা করে না। কারণ কোরআনের সাথে মিল নাই, তোমার আমার দরকার নাই। কোরআনের সাথে মিল আছে, তোমার আমার প্রয়োজন আছে। প্রিয় বন্ধুগণ, এই দলটির উপরে যে অত্যাচার চালানো হয়েছে, নির্যাতন চালানো হয়েছে, সমস্ত মানুষেরা ফতুয়া দিয়ে নির্যাতন করে, সমস্ত লোকেরা একত্রিত হয়ে নির্যাতন করে। আহলে হাদিস ফতুয়া দেয়, তাবলীগের লোকেরা ফতুয়া দেয়, গিয়াসউদ্দিন তাহেরীরা ফতুয়া দেয়, সমস্ত ফতুয়া আর নির্যাতন চালানোর পরেও এটা বন্ধ হয়ে যায়।
নাই, বরং আল্লাহর কোরআনটাকে বাংলার জমিনে প্রতিষ্ঠা করার জন্য জীবন দিতে তিনশো পঁয়ষট্টি দিন তৈরি থাকে। যারা আমার সাথে একমত আছেন দুহাত রাখতে পার উঁচু করে দেখা।